বন্ধুরা সকলে কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। তো আজ এক নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আবারও আজ চলে এসেছি দশঘড়া ডোমদিঘি শ্মশান কালী পুজো কালকে। আজকে ত্রিদেব সামনে মাল বাঁধা হচ্ছে সামনে, দেখতেই পাচ্ছ। এই যে মাল বাঁধা হচ্ছে এখানে। আজকে এই 30 মালটা ঢুকেছে, কালকে সুপার কিং আর সৌমেন সাউন্ডের 16 ঢুকবে। তো চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা। মাল বাঁধা হচ্ছে। ভিডিও যদি ভালো লাগে লাইক করে দেবে বন্ধুরা, চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে এই ধরনের ভিডিও দেখার জন্য। ত্রিদেব সাউন্ড, জামালপুর সারাংপুর। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এসব চোখ মুখ রাখা আছে এখানে, এসব হাজার মেশিন পেটি পেটি 100 টাকা আছে। কাল রাতে পজিশন প্লাস কম্পিটিশন আছে। অপারেটার চোখ বাজছে এখানে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। শ্মশানটা ওইখানে, এখানে পুজো হবে। যাই হোক দেখতে থাকো, দেখাচ্ছি মাল বাজছে। এই যে অপারেটার চোখ বাজছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। ত্রিদেব সাউন্ড নতুন 30। এই যে সব চোখ মুখ রাখা আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো কালকে যারা যারা আসতে চাইছো চলে আসবে দশঘড়া ডোমদিঘি শ্মশান। দশঘড়া এলে জিজ্ঞেস করবে নইপুকুর পাড় যাবো, বলে দেবে। দেখতেই পাচ্ছ লোকেশানটা, ত্রিদেব সাউন্ড সারাংপুর।
দাদা, আমি ওই রাউন্ডটা ভাতি আগে।
তো চলো বন্ধুরা, ভিডিওটা এটুকুই ছিল। কালকে পজিশনের ভিডিও আসবে, রোড শো, আশা করি সবাই দেখবে একটু। তো চলো বন্ধুরা, বাই।